দ্বাদশ শ্রেণী সংস্কৃত চতুর্থ সেমিস্টার। তোমাদের পাঠ্যাংশের নাম হচ্ছে বনেচরভাষণম্। এর রচয়িতা হলেন ভারবি, আর এর উৎসগ্রন্থ হলো কিরাতার্জুনীয়ম মহাকাব্য। এই পাঠ্যাংশটি কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? প্রথম সর্গ থেকে। কিরাতার্জুনীয়ম মহাকাব্যের মোট সর্গ সংখ্যা হচ্ছে আঠেরোটি, তার মধ্যে প্রথম সর্গের দশটা শ্লোক তোমাদের হচ্ছে পাঠ্য। আমি আজকে দশটা শ্লোকের মানে উচ্চারণ বলে দেবো, তোমরা ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখবে এবং শুনবে। আর এর পরের নেক্সট ভিডিওতে আমি তোমাদের এই বনেচরভাষণমের বিষয়বস্তু আলোচনা করে দেবো, আর এর তারপরে আমি দু নম্বর ও পাঁচ নম্বরের প্রশ্নগুলো বলে দেবো। তোমরা চ্যানেলে ফলো রাখো। প্রথম শ্লোকটা দেখো, শ্রিয় করুণাম অধিপস্য পালনীম প্রজাসুবৃত্তিং যমযুক্ত বেদিতুম সবর্ণিলিঙ্গি বিদিত সমাজজৌ যুধিষ্ঠিরং দ্বৈতবনে বনেচর। এর বঙ্গানুবাদ দেখো, কুরুরাজ দুর্যোধনের রাজলক্ষ্মী প্রতিষ্ঠার মূলস্বরূপ প্রজাদের প্রতি ব্যবহার জানার জন্য যুধিষ্ঠির যাকে নিযুক্ত করেছিলেন, ব্রহ্মচারীর বেশধারী সেই বনেচর বৃত্তান্ত জেনে দ্বৈত বনে যুধিষ্ঠিরের নিকট উপস্থিত হলো। এরপরে দু নম্বর শ্লোকটা দেখো, কৃত প্রণামস্য মহিং মহিভুজে জিতাং সপত্নেন নিবেদয়িষ্যত ন বিব্যথে তস্য মনো ন হি প্রিয়ং প্রভুক্তম ইচ্ছন্তি মৃষা হিতৈষিণ। অর্থাৎ রাজাকে প্রণামপূর্বক, মানে রাজাকে প্রণাম জানিয়ে শত্রু কর্তৃক পৃথিবী জিত হয়েছে এই বার্তা নিবেদন করার সময় তার মন বিচলিত হয়নি। মানে সেই বার্তা নিবেদন করার সময় তার মন, মানে বনেচরের মন বিচলিত হয়নি, কারণ হিতৈষীগণ মিথ্যা প্রিয় বাক্য বলতে ইচ্ছা করেন না। এরপরে তিন নম্বর শ্লোক, ক্রিয়াসু যুক্তৈ নৃপ চারুচক্ষুষ ন বঞ্চনীয়া প্রভো অনুজীবিভি অত অর্হসি খন্তুম সাধু সাধু বা, মানে খন্তুম যুক্ত অসাধু সাধু বা হিতং মনোহারি চ দুর্লভং বচ। অর্থাৎ হে মহারাজ, কার্যে নিযুক্ত ভৃত্যদের চারচক্ষু প্রভুগণকে প্রতারণা করা উচিত নয়। অতএব আমার কথা প্রিয় হোক বা অপ্রিয়ই হোক আপনি তা ক্ষমা করবেন, কারণ মনোহর অথচ হিতকর বাক্য জগতে দুর্লভ। এরপর চার নম্বর শ্লোক, স কিংসখা সাধু ন শাস্তি যধিপং হিতান্ন য সংশৃণুতে স কিং প্রভু সদানুকূলেষু হি কুর্বতে রতিং নৃপেশ অমাত্যেষু চ সর্বসম্পদ। তাহলে এখানে নৃপেষু অমাত্যেষু সন্ধি করেছে, নৃপেশ অমাত্যেষু চ সর্বসম্পদ।
অর্থাৎ যিনি নৃপতিকে হিতকর উপদেশ দেন না তিনি কুৎসিত সখা বা দুর্মন্ত্রী। আবার যে রাজা বা প্রভু হিতকারী মন্ত্রীর বাক্য শোনে না তিনি হচ্ছে কুৎসিত প্রভু। রাজা ও অমাত্যবর্গ পরস্পর অনুকূল বা একমত হলেই অখিল সমৃদ্ধি অনুরাগ সহকারে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে থাকে। এরপর পাঁচ নম্বর শ্লোক, নিসর্গ দুর্বোধম অবদ বিক্লবা ক ভূপতিনাং চরিতং কহ জন্তব তবানুভাব অয়ম বেদি জন্ময়া নিগূঢ়তত্ত্বং নয়বর্ত্ম বিদ্বিষাম। অর্থাৎ স্বাভাবিক দুর্বোধ্য নৃপতি কোথায়, মানে স্বাভাবিক দুর্বোধ্য রাজা কোথায়, আর অজ্ঞান হেতু বিপন্ন প্রাণীই বা কোথায়? তথাপি আমি যে শত্রুগণের নিগূঢ়তত্ত্ব জানতে পেরেছি তা আপনারই মহিমা। ছ নম্বর শ্লোক, তথাপি জীর্ণ স ভবজ্জিগীষয়া তনৌতি শুভ্রং গুণসম্পদা যশ সমুন্নয়ন ভূতিম অনার্য সঙ্গমাৎ বরং বিরোধোপি সমং মহাত্মাভি। অর্থাৎ তথাপি সেই কুটিল দুর্যোধন আপনাকে জয় করতে ইচ্ছুক হয়ে নিজের গুণগরিমা দ্বারা নির্মল যশ বিস্তার করেছেন। নিজ ব্যক্তিদের সঙ্গে মিত্রতা অপেক্ষা নিজের উন্নতির বিধায়ক মহাত্মাদের সঙ্গে বিরোধও বরং ভালো। অসক্তম আরাধয়ত যথাযথং বিভজ্য ভক্ত্যা সমপক্ষপাতয়া গুণানুরাগাদিব সক্ষম ইয়বান ন বাধতে হস্য ত্রিগণ পরস্পরম। যথাযথভাবে বিচার করে পক্ষপাতহীন হয়ে শ্রদ্ধা সহকারে অনাসক্তভাবে সেবা করছেন। ফলে ত্রিবর্গ ধর্ম, অর্থ ও কাম তার গুণে অনুরাগবশত বন্ধুত্ব সূত্রে আবদ্ধ হয়েই যেন পরস্পরকে বাধা দিচ্ছে না। এরপর আট নম্বর শ্লোক, নিরত্যয়ং সাম ন দানবর্জিতং ন ভূরি দানং বিরহজ্য সৎক্রিয়াম প্রবর্ততে তস্য বিশেষশালিনী গুণানুরোধেন বিনাশ সৎক্রিয়া। তার অকৃত্রিম বন্ধুত্ব দান ব্যতিরেকে হয় না, প্রভূত দানও আদর্শশূন্য নয়, আর গুণানুরোধ ছাড়া তিনি কারো সমাদর করেন না। ন নম্বর শ্লোক, মহৌ যশো মানধনা ধনার্চিতা ধনুর্ভূত সংযতি লব্ধকীর্তয় ন সংহতা তস্য নভিন্ন বিত্তয় প্রিয়ানি বাঞ্ছন্ত্যশুভি সমীহিতুম। অর্থাৎ মহাবলশালী আত্মমর্যাদা সম্পন্ন ধন দ্বারা সম্মানিত সংগ্রামে লব্ধকীর্তি ধনুর্ধরগণ পরস্পর মিলিত না হয়ে ও পরস্পর প্রতিকূল আচরণ না করে প্রাণের বিনিময়েও তার অর্থাৎ দুর্যোধনের প্রিয় কার্য সম্পাদন করতে ইচ্ছা করেন।
এরপর দশ নম্বর শ্লোক, তদাসু কর্তুম তয়ি জিহ্ম মুদ্রাতে বিধীয়তাং তত্র বিধেয়ম বিধেয়ম উত্তরম পরপ্রণীতানি বচাংসি চিম্মতাম পবিত্র সারা খলু মাদৃশাং গিরঃ। অতএব আপনার প্রতি কপটাচরণ করতে উদ্যত তার অর্থাৎ দুর্যোধনের শীঘ্র যথাযোগ্য প্রতিবিধানের ব্যবস্থা করুন। অপরের কথাবার্তা সংগ্রহকারী আমাদের মতো লোকেদের কথার সার কেবলমাত্র বার্তা বা সংবাদ।